হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আরিফুল ইসলাম আরিফ আছি আপনাদের সাথে। আমি বর্তমান আছি ইয়ার কোরিয়ান ভাষা প্রশিক্ষণ সেন্টার দিনাজপুরে, এবং আমার পেজ থেকে এবং আমার ই থেকে প্রোফাইল থেকে লাইভ হবে ইনশাল্লাহ। যে দেখেন, কোরিয়ান ভাষা যারা ফ্রিতে শিখতে চান তারা আমার এই ভিডিওটি ফলো করতে পারেন। দেখেন আমি এখানে অন করে দিয়েছি, একটু জুম করে নেই। এই দেখেন, আমরা শুরু থেকে শিখব সব কিছু। হ্যাঁ, দেখেন এখানে লেখা আছে মৌলিক স্বরবর্ণ, মৌলিক স্বরবর্ণ দশটি। আমরা প্রত্যেকটি শিখব এবং একটা একটা করে শিখব এবং শর্টকাট নিয়মে শিখব আমরা আশা করি। একটা অক্ষর দিয়ে আমি চেষ্টা করব পাঁচটা করে অক্ষর শেখানোর জন্য, দুইটা অক্ষর দিয়ে ফুল দশটা অক্ষর শেখাবো। এই যে মৌলিক মানে স্বরবর্ণ দশটি। এখানে দেখেন এই যে এটাকে বলা হয় ই। আমরা ছোটোবেলায় পড়ে আসছি না, ইতে হিসিকার, সরেয়াতে আকার, হাস্যতে হুসুকার, ওতে ওকার, এটাতেও সেম, হাস্যইতে হচ্ছে হিসিকার। একটা মানুষের মতো দাঁড়ায় আছে, এইটাকে বলা হচ্ছে হাস্যই। কোনো তার হাত পা কিচ্ছু নেই। এবং এইটার যদি পর্যায়ক্রমে আমরা দেখেন, এর হাত পা যখন কিছুই নাই তখন এটা একটা সদা একটা মানুষ দাঁড়ায় আছে, তাহলে এটাকে বলতেছি আমরা কি, ই বলতেছি। এখন পর্যায়ক্রমে এই ই, ইতে হচ্ছে হিসিকার এবং ইতে শুধু ই, এবং এই ই যখন আর একটা নিব এবং ডান দিকে যদি একটা হাত দিয়ে দেই তাহলে সেটাকে বলা হচ্ছে আ। যেহেতু আমরা ওয়ার্ডের মাঝখানে স্বরে আটা লিখতে পারি না, সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয় অন্তঃস্থয় আকার আ। আর স্বরে আতে আমরা ছোটোবেলায় পড়ে আসছি, আতে হচ্ছে আকার, হ্যাঁ সেইটাও আমরা এখানে পেয়ে যাচ্ছি। তাহলে আ সরেয়া দিয়ে হচ্ছে, অন্তঃস্থ আকার দিয়ে হচ্ছে, এবং এটাতে পাচ্ছি একটা আকার। পরেরটা যদি আমরা দেখি, দেখেন একটা টানের জন্য আমরা কি পাচ্ছি, আ। এখন এই জায়গায় আরেকটা নিয়ম হচ্ছে, আরেকটা টান যদি আমরা দিই সেই ক্ষেত্রে এই টানের জন্য যেখানেই দিই না কেন একটা হিসিকার সামনে যুক্ত হবে, অর্থাৎ রস্বই যুক্ত হবে। তাহলে সেক্ষেত্রে আমরা এটা কি পাচ্ছি, ই আ। এটা আমরা এইভাবেও লিখতে পারি এবং ই অন্তঃস্থ আকার দিয়েও লিখতে পারি। এবং সেম জিনিসটা যদি উল্টো দিকে একটা টান দেই, দেখেন এইটা হচ্ছে আমাদের অ। এই যে দেখেন যে এটা লিখলাম আমি, এইটা হচ্ছে অ, এই যে এইটা হচ্ছে অ। তাহলে উল্টো দিকে যদি শুধু হয় তাহলে সেইটা হচ্ছে অ। এবং এটা দেখেন আবার পুনরায় এক টান দিলে হচ্ছে অ, আর একটা টানের জন্য আমরা পাচ্ছি কি একটা হিসিকার বেশি পাচ্ছি। তাহলে এখানে আমাদের কি হচ্ছে ই অ।
ই অ, ই অটা ব্যবহার হচ্ছে। তাহলে এই সেমভাবে আমরা শিখে নিলাম মোটামুটি পাঁচটা অক্ষর। হ্যাঁ ঠিক আছে, এইভাবেই পর্যায়ক্রমে আমরা চেষ্টা করব দশটা অক্ষরকে শেষ করার এবং দশটা অক্ষরের বিস্তারিত জানার। ঠিক আছে, সাথেই থাকুন এবং ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন যাতে আমার কোনো ভিডিও আসলে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। আপনি যেন আমার ভিডিও একটাও মিস না করেন। যারা শুরু থেকে শিখতে চান তারা একটা ভিডিও মিস করবেন না, প্রত্যেকটাই দেখবেন। এখন দেখেন এই যে এই উ, এই পাতাল দিকে একটা টান দেওয়া আছে, এই একটা অক্ষর দিয়ে আমি এইটার আবার পাঁচটা অক্ষর আপনাদেরকে দেখাই দেবো খুব সহজভাবে নিয়মে। ওটাকে বলা হলো উ, নিচের দিকে থাকলে এইটাকেও বলা হচ্ছে উ, এক টান। এবং দুই টান থাকলে আমরা কি শিখে আসছি, একটার কারণে ই যুক্ত হয়, এইটা হচ্ছে উ, আর একটা টানের জন্য পাচ্ছি আমরা ই। তাহলে কি হচ্ছে ই উ, ই উ। এই যে দেখেন আগেরগুলোতে পর্যায়ক্রমে সবগুলোতে দিয়ে আছে, দেখতে পাচ্ছেন অবশ্যই। তাহলে আমরা পুনরায় সেমভাবে শিখব। এই সেম টানটা যদি আমরা আরেকটার ক্ষেত্রে ব্যবহার করি, ওই জায়গাতেও ওই সেমটাই হবে, ই একটা যুক্ত হবে। এখন দেখেন এই যে যেটা দেখাচ্ছি এইটা ওপরের দিকে একটা টান দেওয়া আছে, তার মানে এটা হচ্ছে ও। তাহলে এটা আমরা কোরিয়ান ভাষা ও, ঠিক আছে। বাংলাতে ওতে আমরা কি পড়ে আসছি, ওতে ওকার, এই যে ওতে হচ্ছে ওকার। এখন এই সেম জিনিসটা যদি দেখেন আবার দেখায় যে উপরের দিকে এক টান দিলে ও পাচ্ছি, আর একটা টান দিলে কি পাচ্ছি, একটা ই যুক্ত হচ্ছে। তাহলে কি হচ্ছে ই ও, তাহলে কি হচ্ছে আমাদের এখানে ই ও হচ্ছে, তাই না? তাহলে দেখেন কত সহজে আমরা এখানে দশটা ওয়ার্ড শিখতে পারলাম। তো অবশ্যই সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কোথাও কোনো কিছু মিস যাবে না। মিস করাটা আসলে ঠিকও হবে না, কেননা আমি এখানে যত সহজভাবে শেখাচ্ছি আমার মনে হয় এর চেয়েতে সহজভাবে কেউ শিখাতে পারবে কিনা, শিখাইছে কিনা জানা নেই, অনেকে শিখাইতে পারে, এর চেয়েতেও সহজভাবে থাকতে পারে। আপনার এখানে শুরু থেকে লেগে থাকলে খুব ভালোভাবে এই ভাষাটা আয়ত্ত করতে পারবেন আমি আশা করি। তো দেখেন আমরা এখন ইর ব্যবহার দেখব। ই, ইতে হচ্ছে হিসিকারও পাচ্ছি, যেটা একটা মানুষ দাঁড়ায় আছে বা একটা লাঠির মতো দাঁড়ায় আছে, এটাকে বলা হয় ই। ইতে হচ্ছে হিসিকার। এখন এইটার আমরা ব্যবহার দেখব। এখন দেখেন এগুলো আপনারা চাইলে লিখে নিতে পারেন। ইরুম, ইরুম অর্থ হচ্ছে নাম। তাহলে আমরা এখানে একটা ওয়ার্ড পেলাম, এগুলো আমরা খাতায় নোট ডাউন করে নেব। ইরুম, ইরুম অর্থ হচ্ছে নাম। তাহলে যেহেতু আমরা এগুলো শিখি নাই, শুধু এগুলো লিখে নিয়ে আমরা মুখস্থ করব, পর্যায়ক্রমে আমরা শিখবো ইনশাল্লাহ।
এখানে তিনটা উদাহরণ দেওয়া আছে, তিনটাই দেখাবো, সমস্যা নেই, সবগুলোরই উদাহরণ দেখাবো একটা একটা করে। অবশ্যই আপনারা সাথে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তারপর একটা যেটা দেওয়া আছে দেখেন, এইটা দেওয়া আছে নাই, দন্তন্যর সাথে আকার, ওই যে উপরে আমরা পড়ে আসছি না সরেয়া, সরেয়া তো হচ্ছে আকার, দন্তন্য আকারের না হাস্যই, তাহলে কি হচ্ছে নাই। নাই অর্থ হচ্ছে বয়স, নাই যে কাউকেই বলা হয়, ওই যে হাস্যই পাইছি ওখানে, আর এখানে নাই দন্তন্য আকার, ওই যে উপরে হাস্যই, নাই, নাই অর্থ হচ্ছে বয়স। তারপরে যদি আমরা দেখি শুধু ইর ব্যবহার দেখি, ই, ই অর্থ আমরা এখানে তিনটা অর্থ লেখা আছে। ই অর্থ হচ্ছে দুই, গাণিতিক সংখ্যার যে আমরা দুই লিখি, এই দুই। তারপরে আমাদের মুখে যে দাঁত আছে সেই দাঁত, এবং অনেকের মাথায়, মেয়েদের মাথায় অনেকেই দেখা যায় উকুন হয়, সেই উকুন। অর্থাৎ এখানে তাহলে আমরা কি পাচ্ছি? ইতে পাচ্ছি দুই, ইতে পাচ্ছি দাঁত, ইতে পাচ্ছি উকুন। এখানে কিন্তু তিনটা জিনিস পেয়ে গেলাম, তাই না? অবশ্যই সবাই নোট ডাউন করেন এবং সুন্দরভাবে এগুলো মুখস্থ করতে থাকেন, ঠিক আছে? তারপরে যদি আমরা দেখি, দেখেন ওই একটা মানুষের মতো যেটা দাঁড়ায় আছে, আগে যেটা বলছি ওইটাকে বলা হয় ই, আর ডান দিকে যদি একটা টান থাকে সেইটাকে বলা হয় আ। আমরা দুইভাবেও লিখতে পারি, সরেয়াও লিখতে পারি, অন্তঃস্থয় আকারও লিখতে পারি। আর সরিয়াতে আকার আমরা আগেই পড়ে আসছি, যেমন এটার উদাহরণ যদি দেই আই, সরেয়া হাস্যই, সরেয়া হাস্যই, I, I অর্থ হচ্ছে শিশু। তাহলে আই অর্থ আমরা এখানে কি পেলাম? আই অর্থ পেলাম হচ্ছে শিশু। তারপর একটা যদি আমরা দেখি, দেখেন এখানে লেখা আছে ছোট ভাই বোন, তাহলে এটা কোরিয়ান কি হবে? আউ। আউ অর্থ ছোট ভাই বা বোন, আউ। সরেয়া হাসু, সরেয়া ওই যে হাসু, দুইটাই দেখেন আউ। আউ অর্থ হচ্ছে ছোট ভাই বা ছোট বোন, দুইটাকেই বোঝানো হয় এই আউ দ্বারা। এখন এখানে আরও কিছু আছে, পরবর্তীতে সময়ে আরও পাবেন, অনেক কিছু পাবেন, এগুলো মুখস্থ করতে থাকেন। তারপরে দেখেন কি লেখা আছে, সরিয়া দন্তন্য আন, বুর্গজ্জ দন্তন্য আনজন ময়কর্ম, আনজন্ম। তাহলে কি হচ্ছে আনজন্ম। আনজন্ম অর্থ হচ্ছে নিরাপদ টুপি। আমরা বিভিন্ন ধরনের কাজকাম করার সময়, বিল্ডিংয়ের কাজকাম করার সময়, কনস্ট্রাকশনের কাজকাম করার সময়, তারপরে রডের কাজকাম করার সময় আমরা মাথায় যে হেলমেটটা পরি, এইটাকে বলা হচ্ছে আনজন্ম, নিরাপদ টুপি। তাহলে এটাকে আমরা কি বলতে পারছি? এটাকে বলতে পারতেছি আনজন্ম। আনজন্ম অর্থ হচ্ছে নিরাপদ টুপি। তারপরে যদি আমরা দেখি ইয়াং, ইয়া, ইয়া, ইয়া অর্থ তাহলে ইয়া, ইয়া, ইয়ার যদি আমরা পূর্ণ ব্যবহার দেখি, ইয়াং, ইয়াং অর্থ হচ্ছে এখানে দেওয়া আছে ভেড়া, ইয়াং অর্থ হচ্ছে কি দেওয়া আছে ভেড়া। তাহলে দেখেন পরবর্তীতে যদি আরও দেখি আমরা পর্যায়ক্রমে তিনটা করেই সাজাইছি, সুন্দরভাবে দেখবেন, পড়বেন এবং মনে রাখার চেষ্টা করবেন, বেশি বেশি পড়বেন তাহলেই মনে থাকবে। খো হিয়াং, খো ক্ষয় করে খো হয় হিসিকার অন্তস্থ আকার অনুস্ব খিয়াং হিয়াং, খো হিয়াং, খো হিয়াং অর্থ হচ্ছে গ্রাম, আমরা গ্রামের বাড়িকে বোঝানো হয় খোয়াং। তারপরে দেখেন ইয়াংমাল, ইয়াংমাল, ইয়াংমাল অর্থ হচ্ছে মোজা, আমরা যে জুতার সাথে মোজা পরি এটাকে বলা হয় ইয়াংমাল। তাহলে এটা মোটামুটি আমাদের তিনটা শেষ হয়ে গেল। দেখেন তারপরে পর্যায়ক্রমে পরেরটা, এই যে ইয়াংমাল অর্থ কিন্তু মোজা বলে দিছি, সুন্দরভাবে লিখে নেন। তারপরে যদি আমরা ধরি, দেখেন এই জায়গায় অ, একটা মানুষ দ্বারা আছে, তার যদি বাম দিকে একটা হাত দেওয়া হয় সেটাকে বলা হয় অ। অর যদি উদাহরণ দেখি অদি, অদি, অদি অর্থ হচ্ছে কোথায়, অদি অর্থ কোথায়। তারপরে যেটা দেওয়া আছে দেখেন সুন্দর করে দেখেন অনজে, অনজে, অনজে অর্থ কখন, অনজে, অনজে অর্থ কখন। তারপরে দেওয়া আছে অজে, অজে, অজে অর্থ গতকাল, আমাদের যে কাল গত হয়ে গেছে সেইটাকে বলা হচ্ছে অজে। এখন আমরা এই পর্যন্ত দেখে নিলাম। পরেরটা যদি আমরা দেখি, এখন এখানে সুন্দর করে দেখেন ইয়, ইয়, ই অ, একটা মানুষ দাঁড়ায় আছে, বাম দিকে দুইটা হাত আছে, তাহলে হচ্ছে সেটাকে ইয় বলা হচ্ছে। এবং দেখেন এটার উদাহরণ দেখেন ইয়রুম, ইয়রুম, ইয়রুম অর্থ হচ্ছে গ্রীষ্মকাল, ইয়রুম অর্থ হচ্ছে গ্রীষ্মকাল। তারপরে যেটা দেওয়া আছে দেখেন খেওল, খেওল অর্থ হচ্ছে শীতকাল, খেওল অর্থ শীতকাল। তাহলে ইয়রুম অর্থ গ্রীষ্মকাল, খেওল অর্থ শীতকাল। পরে হচ্ছে ইয়োগি, ইয়োগি হচ্ছে এখানে, ইয়োগি অর্থ হচ্ছে এখানে। এগুলো সুন্দরভাবে লিখে নেন, পর্যায়ক্রমে প্রয়োজনে একটু আটকায় আটকায়া দেখে ফুল কেউ কোথাও স্কিপ করবে না, তাহলে অনেক কিছু ভুলে যাবেন, হ্যাঁ অনেক কিছু শিখতে পারবেন। তারপর একটা দেখেন উ, উর যদি আমরা ব্যবহার দেখি সুদা, সুদা অর্থ হচ্ছে লেখা, সুদা অর্থ লেখা, সুদা অর্থ ব্যবহার করা, সুদা অর্থ তিতা। যেমন আমি লিখতেছি, এই যে এটাকে বলা হচ্ছে সুদা। যেমন আমি এই যে কম্পিউটার ব্যবহার করতেছি, ফোন ব্যবহার করতেছি, বিভিন্ন ধরনের জিনিসপত্র ব্যবহার করতেছি, এরকমভাবে কিন্তু না, এটা কিন্তু নির্দিষ্ট একটা জিনিস আছে, হ্যাঁ শুধু আপনারা অর্থটা মুখস্থ করে রাখেন। তারপর হচ্ছে তিতা, যেটা আমাদের জিহ্বা স্বাদ গ্রহণ করে, তাই না? যেটা আমাদের জিহ্বা স্বাদ গ্রহণ করে থাকে সেইটাকে বলা হচ্ছে সুদা। তারপরে দেখেন যদি আমরা বলি কোনো কিছু তৈরি করি, সেটাকে আমরা বলতে পারি কিভাবে? মান্দুলদা, মান্দুল দা, মান্দুলদা অর্থ হচ্ছে কোনো কিছু তৈরি করা। তারপর একটা হচ্ছে উনহ্যাং, উনহ্যাং অর্থ হচ্ছে ব্যাংক, উনহ্যাং। তারপরে কি আছে?
সুন্দর করে উন হাস্য দন্তন্য উন হয় এ দন্তন্য হ্যাং, উন হ্যাং। তারপর উন হ্যাং অর্থ আমরা যেখানে টাকা পয়সা রাখি, লেনদেন করি, এটাকে বলা হচ্ছে উন হ্যাং। তারপরেরটা যদি আমরা বলি, এখানে সুন্দর করে দেখেন উ, এটাও কিন্তু উ। ই পরে যদি ওয়ার্ড এটা দেখি ইয়ো উ, ইয়ো উ, আমরা শিয়াল, শিয়ালকে কি বলে কোরিয়ান ভাষাতে? ইয়ো উ। তারপরে দেখেন উইউ, দুধ, যে কোনো তরল জাতীয় যেটা আমাদের গাভী থেকে পাওয়া যায় সেটাকে বলা হয় উইউ, দুধ। উইউ অর্থ দুধ। তারপর হচ্ছে উই, উই অর্থ হচ্ছে কোনো কিছুর উপরে, উই অর্থ হচ্ছে উপরে। তাহলে এইটারও আমরা তিনটায় দেখে নিলাম, সুন্দর করে নোট ডাউন করবেন। পরেরটা দেখেন ইও ইউ, ইউ, your পরের যদি দেখি ই ইউ, ই ইউ অর্থ হচ্ছে কারণ। মিশাইয়ে দিই তো আগে দেখি, এই যে এখন সুন্দর করে দেখেন ইউ অর্থ হচ্ছে কারণ। তারপরে ওই যে উপরে যেটা লেখা আছে এটাও আমি সেম টাইমের নিচে ধরে দিলাম উইউ, উইউ অর্থ হচ্ছে দুধ, উইউ অর্থ হচ্ছে দুধ। তারপরে এগুলো সবগুলোই দেখবেন, এই যে গাণিতিক সংখ্যা একটা দেওয়া আছে ইউ, ইয়োক, ইয়োক অর্থ হচ্ছে ছয়, অর্থাৎ আমরা যখন গণনার ক্ষেত্রে যেটা কাজে লাগে ইয়োক অর্থ ছয়, এই যে এই ছয়, ঠিক আছে। তারপরে দেখা যাক, তারপরে আমরা পরেরটা দেখব, মিশিয়ে দিই একটু। এই যে দেখেন তারপরে দেওয়া আছে যে এটা ও, ওতে আমরা বাংলাতে কি পড়ে আসছি? ওতে ওকার, তাই না? ও, ওর যদি এখন ব্যবহার দেখি ও দা, ওদা মানে আশা, ও দা, ওদা অর্থ আশা। তারপরে যেটা দেওয়া আছে দেখেন ও নুল, ও নুল, অনুল, অনুল অর্থ আজ, ও নুল, অনুল অর্থ আজ। তারপরে দেওয়া আছে দেখেন ও হু মানে বিকেল বেলা, বিকেলবেলার সময়টাকে বলা হয় ও হু, ওহু অর্থ বিকেলবেলা। তারপরে দেখেন একটা গাণিতিক সংখ্যা দেওয়া আছে, সুন্দর করে একটা গাণিতিক সংখ্যা ওই জায়গায় দেওয়া আছে একটু দেখেন, যেমন আমরা ওই যে ইর অর্থ দেখে আসছি, ই অর্থ দাঁত, ই অর্থ দুই, ই অর্থ মাথার উকুন, সেমভাবে ও অর্থ হচ্ছে গাণিতিক সংখ্যার পাঁচ, ও অর্থ গাণিতিক সংখ্যার পাঁচকে বলা হয় ও। ঠিক আছে, তাহলে আর একটা আছে, সুন্দর করে এটাও দেখে নেব। হ্যাঁ, এটা দেখেন ইও, ইও, ইও। তাহলে ইওর যদি আমরা ব্যবহার দেখি, ইও ইল, ইও ইল, ইও ইল অর্থ হচ্ছে বার, যেমন শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, এগুলো প্রত্যেকটারই কোরিয়ান আলাদা আলাদা আছে। এগুলো পর্যায়ক্রমে আমরা শিখবো ইনশাল্লাহ। সবাই কেউ কোনো ভিডিও মিস করবেন না, প্রত্যেকটা ভিডিওই দেখবেন, তাহলে আপনাদের কোনো কিছু মিস হবে না আশা করি। তারপরে দেখেন দেওয়া আছে হাগ্য। হাগ্য অর্থ হচ্ছে কোনো স্কুল প্রতিষ্ঠানকে বলা হয় হাগ্য। কোরিয়ান ভাষাতে কি বলা হয়? কোনো স্কুল প্রতিষ্ঠানকে বলা হয় হাগ্য। তাহলে দেখেন খিওশিল, এই বিদ্যালয়গুলোতে যে রুমে ক্লাস নেওয়া হয় সেটাকে বলা হয় খিওশিল। খিওশিল অর্থ হচ্ছে ক্লাসরুম, ঠিক আছে? খিওশিল অর্থ হচ্ছে ক্লাসরুম। এখন পর্যায়ক্রমে আমরা এ পর্যন্ত শিখলাম, দেখলাম। অবশ্যই যদি আপনাদের ভালো লাগে পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চেপে অল করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনি আমার ভিডিওটা দেখতে পারেন। এবং পর্যায়ক্রমে এখান থেকে শুরু থেকে যারা দেখবে আমি আশা করি যে তারা সুন্দরভাবে শিখতে পারবে। এই যে দেখেন কত সুন্দর করে আমি এগুলো সাজাইছি, এগুলো সাজাইছি, এগুলো প্রত্যেকটাই আপনাদেরকে শেখাবো, সুন্দর করে শেখাবো এবং শর্টকাটভাবে আপনাদের শেখানোর চেষ্টা করব। এবং কেউ যদি মিস করেন ভিডিওগুলো, যেহেতু আমার পেজে, প্রোফাইলে এবং ইউটিউবে দেওয়া থাকবে, আপনারা সার্চ করে দেখে নেবেন। আমি part one two three four এরকম আকারে ছেড়ে দেবো, কেউ মিস করবেন না। হ্যাঁ, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আপনার ভাই বোন এবং যারা শিখ আরও অনেকে আছে যারা টাকার অভাবে শিখতে পারতেছে না, কোথাও যাইতে পারতেছে না, তারা যাতে এই ভিডিওটা দেখে শিখতে পারে, জানতে পারে যে আমার এই পেজে লাইভ ক্লাস হচ্ছে বা ভিডিও রেকর্ড ছাড়া হচ্ছে। আরেকটা কথা বলি, যদি আপনারা চান যে আমি লাইভ ক্লাসের মাধ্যমে ক্লাস নিব, তাহলে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন আপনারা। তাহলে আমি চেষ্টা করব আপনাদের লাইভ ক্লাসের মাধ্যমে যে কোনো একটা জায়গা থেকে, যে কোনো একটা প্ল্যাটফর্মে আপনাদের ক্লাস নেওয়ার জন্য। অবশ্যই সবাই সাপোর্ট করবেন আশা করি। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে আর বেশি কথা না বলি, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।